ওশেনিয়া মহাদেশের স্বাধীন দেশ রয়েছে
14টি।
এশিয়া ও অস্ট্রেলিয়ার মধ্যকার কাল্পনিক সীমারেখা?
Wallace line.
যে মহাদেশের সবগুলো দেশ ওয়াটার লক বা জলবেষ্টিত?
ওশেনিয়া মহাদেশের।
দ্বীপ মহাদেশ বলা হয়?
ওশেনিয়া মহাদেশকে।
বিশ্বে প্রথম নারীরা ভোটাধিকার লাভ করে?
নিউজিল্যান্ডে 1893 সালে।
পৃথিবীর সবচেয়ে বেশি ভাষা প্রচলিত আছে?
পাপুয়া নিউগিনি, 841।
কিউই মাওরি যে দেশের আদিবাসী?
নিউজিল্যান্ডের।
ক্যাঙ্গারু দেশ বলা হয়?
অস্ট্রেলিয়াকে।
পশমের দেশ বলা হয়?
অস্ট্রেলিয়াকে।
মুক্তিযুদ্ধে একমাত্র বিদেশি খেতাবপ্রাপ্ত ওডারল্যান্ড যে দেশের নাগরিক?
অস্ট্রেলিয়ার।
ওশেনিয়া মহাদেশ অবস্থিত?
দক্ষিণ গোলার্ধে।
ওশেনিয়া মহাদেশের অপর নাম?
অস্ট্রেলিয়া মহাদেশ।
ওশেনিয়া মহাদেশের বৃহত্তম সাগর?
তাসমান সাগর।
ওশেনিয়া মহাদেশের বৃহত্তম হ্রদ?
লেক আয়ার।